দেখেন খালি বসতে মাছ মার, এই দেখেন খেপা ধরে গেছে গা। বা এই বিরাট কষ্ট হইতেছে যে ধারার মধ্যে না পড়ছে। Hello friends, welcome to my new blog. তো বন্ধুরা আজকে আমরা মাছ মারবার গেছি, ও মাছ রান্ধতে বেড়ে খাওয়া দাওয়া করবার গেছি। আমরা পার্টি আজকে ফুল পার্টি হবে। এই দেখেন সিলিন্ডার মাথায় নিয়ে, এই যে
এই যে মাছ মারার যন্ত্র, এই যে
এ সিলিন্ডার সিলিন্ডার
দেখেন আমরা পুরো আয় পড়ছি। এই যে একজন মাথায় সিলিন্ডার, নামাবা না চাচা, নামাবা না, নামাবা কি?
এই নামা লাগবে না, থাক তোমার মাথায় থাক, তোমার মাথায় থেকে আমরা আগুন জ্বালিয়ে ই করবো।
তো বন্ধুরা দেখেন আমরা পুরা ভেঙ্গে আজকে আয় পড়ছি, মাছ মারুম, মাছ মাইরে খাই দিয়ে যাবো। তো দেখতে থাকেন ভিডিও। তো বন্ধুরা দেখেন এই যে বানররা মাছ মারা আরম্ভ করে দিচ্ছে। দেখেন আমরা আমরা কই না, এই দেখেন এই শুরু করছে, মাছ পাইছাও নাকি? দেখেন একবার বিনাশ করে লাগছে।
তুমি একটা বসে করে দাও, আমি একটা জয়েন দিই।
দেখেন খালি বসতে মাছ মার, এই দেখেন একবার খেপা ধরে গেছে গা। বাপ রে বাপ,
মারু আজকে।
ইয়া লাইতে চাও, বাপ রে
হ্যাঁ,
আজকে মাছ খামু।
মাছ খাবা না? বাপ রে দেখেন ওরা তো আগেই বসে, ইতিমধ্যে এনে ওরা চারি মিনিট দেখ দৌড়াদৌড়ি বাজছে। বাপ রে। তো বন্ধুরা দেখেন এই যে নাও ঠেকে ধরছে, দাদা নাও ঠেকে ধরছে জানা গো। তো দেখেন নাও ঠেকে ধরছে, ওই দেখেন এই বিরাট কষ্ট হইতেছে যে ধারার মধ্যে নাও পড়ছে, হারা হারতাইছে না।
এই যে সঙ্গে সঙ্গে দিয়ে দিই একটা।
ওই গেছে
এনে এনে এনে
এই বুকলা কোনো বসি মাছ মারে এই যে গাড়ি আলাম, এই দেখেন এই যে যার যার মতো আওড়া করা শুরু করে দিছে আজকে। মাছ মারুম না মানে
ওই সারাটা গাড়ি মেরে হচ্ছে বড় বড় হই, ওই খারে ওই গাড়ি হলো তিনজনে ভাত খেয়ে উঠে হারতা।
বাবা না থু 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 থু
কানে বিন্দায় না।
গাইজ দেখতেছেন আমরা আজকে ব্রহ্মপুত্র নদীতে আইসি আজকে মাছ মারবার নিগা। এই যে হবে একটা ডেল বসি ফালাইলাম, তো ডেল বসি ফালাই তো দেখি কিরকম মাছ ধরে। তো সবচেয়ে বেশি তো গাড়িয়া মাছ ধরবো, গাড়িয়া মাছ ধরলে আমরা তো এখানে রানটা বাইরে এখানেই খাবো। তো দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
হবো তো আনজান এই কি কাশেম মাছ উড়াতে গেলা তোরবা।
হুম
হ্যাঁ
হুম মাছ ধইরা নই।
ওই বুটবুটি আমার নইলে শুনে তোরবা।
এই যে দেখতেছেন আমরা ঘাট পাড়ের ঘাট পাড়ের এনে মাছ মারবার নিয়ে আইছি, দেখতে পাচ্ছেন।
ওই ওই মেশিন, ওই যে মেশিনে চাকা লাগে তা বুঝি।
এই দেখেন এই যে বহরি টু সন্তুলি, এই যে দেখেন নাও আইতেছে, তো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। এখানে গাড় আছে, তো এই যে এখন গাড়ের থেকে আইলো, এখন সন্তুলি গাড়ে খারাপ।
তো দেখেন কিরকম স্পিড চলতেছে, মন কায় লাহ লাহ গেতেছে, মন কায় এখানে খাড়িয়ে রয়েছে।
না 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 না। তো বন্ধুরা এই যে দেখেন নতুন প্রজাতির মাছ ধরছি আমরা, এই যে দেখেন নাক কান কিছু জ্বালা নাই, তারপরেও বসে ধরছে দেখেন।
এই দেখেন নদী, নদী কিন্তু বহুত বড়, কিন্তু মাছটা ধরছে বহুত ছোট, দেখতে পাচ্ছেন।
কইছিলাম না মাছ মারলে আমি দিতে পারবো। তো বুঝল মাছই তো কইছি না মারলে আমি দিতে পারবো আগে।
বন্ধুরা আঙ্গ মাছ মারা শেষ, আজকে খুব কম মাছ পাইছি, যার জন্য বেশি টাইম নিয়ে নেই বসে নিয়ে। তো আমরা মাছ মারা মাছ রান্না বাড়া শুরু করে দিয়েছি দেখেন। তো খুব যত তাড়াতাড়ি পারা যায়, বেলা ডুবে ডুবে এলো প্রায়, তাতে আঙ্গু রান্না খাওয়া করতে করতে রাইতে হয়ে যাবো কি জানি। তো দেখতে থাকেন ভিডিও। বন্ধুরা আঙ্গু রান্না অলরেডি শেষ হয়ে গেছে, আমরা খাবার নিয়ে বললাম, তো রাইতে হয়ে গেছে গা দেখতেছি নি, তো বেশি কথা পারি না, এই পর্যন্তই।